আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজ আমি রান্না করব রসুন দিয়ে গরুর মাংস। প্রথমে আমি টক দই দিলাম একটি পাত্রের মধ্যে, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, গরম মশলার গুঁড়ো, তেজপাতা, তেল, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ একসাথে মাখিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালো করে মিক্স করে আমি এখন চুলাটা জ্বালিয়ে দেব। নেড়ে চেড়ে হালকা একটু কষানো হয়ে গেলে তারপরে আলু, আপনারা যদি আলু না খেতে চান তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু আমার কাছে আলু খেতে ভালো লাগে তাই আমি আলু দিয়ে দিলাম। আর রসুন, আস্ত রসুন উপরের উপরের ছোলকাটা ফেলে শুধু দিয়ে দেবেন, বাস হয়ে যাবে। এভাবে রান্না করলে এত মজা হয় যে বলার কথা না। আমি নিজের রান্না নিজেই আমি বুঝতে পারতেছি না যে এত মজা হলো কি করে, আমি অবাক হয়ে গেছি। আমার এই রসুন দিয়ে গরুর মাংস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার সম্পূর্ণ হয়ে গেছে, এখন পরিবেশনের জন্য রেডি। আমি বেড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা, খুব মজা। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, ভুলতেই পারবেন না এর স্বাদ, এত মজা। দেখুন, চেটে পুটে খাওয়ার জন্য ঝটপট রান্না করার জন্য রেডি হয়ে যান। তাহলে আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।